ধরা তো ছয়জন, আরো আছে।
বাবারা চোর নয় ভাই, চুরি জিনিস কিনি নাই ভাই।
কাই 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 কিনি?
বন্ধুগণ, এই মই আয়া পড়ছি। তো সবার অবস্থা ভালো তো? তো
আবে সালে।
আমি আয়া পড়ছি, আপনারা সাথে থাকবেন কেমন? আর স্টার্ট করার আগে ছোটদের বাচ্চাদের ভিডিও নয়, ছোট বাচ্চাদের দূরে যান, আর বড়দা কানে হেডফোন লাগে ভিডিওটা দেখবেন কেমন? ভিডিও দেখার আগ দিয়ে কোনো অভিযোগ থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে আছে কেমন? তো চলুন ভিডিওটা স্টার্ট করি কেমন? চলো।
আছে কাই কাই আছে তুই ক। কোনো ডাঙাডাঙি নাই আর ক।
হর হরে ক, ক হর হর ক, ক।
না ডাঙাবো। তুই কয়জন আছে তুই হলে ক। তুই
কয়জন সোনা?
ফট ফটে ক।
ফট ফটে ক।
এই গাঁও নাই ভাই, আমি তো আঙ্গা এখন চার পাঁচজন চ্যাংরা আছে ভাই।
কাই কাই?
আমি তো নাম করলাম ভাই।
আরেকবার ক।
মিজানুর একজন,
মিজানুর।
কার বেটা?
এক এক কই ক। মিজানুর কার বেটা?
Father is name.
আচ্ছা।
তারপরে আয়ুব খান, বক্কারের বেটা আয়ুব খান আছে, এই তিনজন।
এই বলি কারণ
দুজন, আমি একজন, তিনজন।
নিজে
এই যে ঢোক গেল না চশমা না?
ঢোক গেলে।
ক ক ক ফটাফট ক।
ক ক ক।
খবিস।
কটাই থাকে?
ওই যে সুন্দর ভারত থাকে।
সুন্দর পাড়া।
কার বেটা?
ফৌজদার।
ফুল ফুল ফুল।
হ্যাঁ, উনারা
বিনোদনের জন্য ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে কেমন?
ছয়জন আছিল।
ভিডিওর সাথে ফুল
তো ধরা তো ছয়জন, আরো আছে।
হ্যাঁ, বাবারা চোর নয় ভাই, চুরি জিনিস কিনি নাই ভাই।
কাই কাই?
কাই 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 কিনি নাই? হ্যাঁ, এটাও ক।
ওটা ইলিয়াস।
বাবুপাড়ার।
বাবুপাড়া।
কার বেটা?
হ্যাঁ, ওর বাপের নাম আমি পাইনি, ওর জান কোথায় পাইনি সেটা পাইনি আমি।
পায় না।
আর এই গ্রামের?
পায় না গো সোনা, পায় না।
সব দিনে তিনজন হোক চারজন হোক, সরকারের বাপের নাম অ্যাড্রেস জানি যাস, নাহলে মাইরে তো কিছু থুবে না।
ফোন কর, বাসে নিয়ে যা, চোর করে নিয়ে যা,
বাসে নিয়ে যা। বাসা বাসা বাসা।
নম্বর টম্বর নাই,
আর মোবাইলে নাই।
মোবাইল নাই,
হ্যাঁ, আরো আছে।
নাম্বার নাই।
হ্যাঁ।
No, no, no.
আজ কাইকে।
अरे यार, वीडियो तो खत्म हो गया। अभी क्या करें? तो नेक्स्ट वीडियो আসিব একদিন পরে, কেমন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে নাও, লাইক টাইক দিয়ে শেয়ার টেয়ার মারিও, কেমন সোনারা? হ্যাঁ। লাইক দিও ভাই, বহু কষ্ট লাগে ভিডিও করতে। হ্যাঁ, আর কাইও চুরি টুরি করিও না ভাই, ধরা পড়লে এই ধরনের অবস্থা হবে, কেমন? তো আজকের জন্য এটুকু, বাই।